গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বেরিয়ে পড়েছি সকালবেলায়, দেখতে পাচ্ছ কেমন মেঘ মেঘ লাগছে। আর আমরা যাচ্ছি হচ্ছে আমার সোনামাকে স্কুলে ছেড়ে। এখন বাজে ওকে স্কুলে ছাড়তে ছাড়তে 7:20 বেজে গেছে। তো স্কুল থেকে ওকে ছেড়ে দিয়ে রেডি হয়ে আমি কি যাইনি আজকে, তো ওই জন্য আমি ততক্ষণে রেডি হয়েছিলাম, আমার হাজব্যান্ড গিয়েছিল। 7:30টার সময় বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। যাচ্ছি এখন আমরা থাকি নিউ অরলিন্সে, তো নিউ অরলিন্সে থেকে একটু দূরে। তো আমার ডাক্তার আছে আজকে। এখানে ডাক্তারটা পেলাম না, পেলাম না বলতে এই ডাক্তারে এখানে বসবে যেখানে, সেদিন উনি ফাঁকা নেই, ওই জন্য একটু দূরে যেতে হচ্ছে, অনেকটাই দূরে। যেতে প্রায় দেখো 1 ঘন্টা লেগেই যাচ্ছে। তো জায়গাটা কতটা সুন্দর আর কেমন জঙ্গল মতো, একটু ফাঁকা ফাঁকা নিরিবিলি। এই এরিয়াটায় মানে আমাদের নিউ অরলিন্স থেকে এই এরিয়াতে মানে লোকজন কম অনেকটাই। তো পাচ্ছিলাম না, তো আমার হাজব্যান্ড বললো চলো তাহলে একটু দূরে গেলেও তোমার ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। তোমরা দুজনে এই জন্য সকাল সকালে বেরিয়ে পড়েছি। আর সাইডে দেখতে পাচ্ছ, যখন আমি সাইডে ভিডিও করছি একদম বৃষ্টি নেই, আর সামনেটা বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। নিউ অরলিন্সে কিন্তু বৃষ্টি নেই, এখানে আসার সময় দেখি বৃষ্টি হচ্ছে।
সকাল সকাল ডাক্তারের কাছে এসে গিয়েছি আর ছাতা নিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। অনেক দূরে, অনেকটা দূরে এসেছি। আমার মাস্ক মনে হয় ব্যাগের মধ্যে।
তো বৃষ্টি পড়লে ঠান্ডাটা একটু কম, তো ভালোই বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি একটা টকটক শব্দ হচ্ছিলো, তো ওই জন্য আমি সাউন্ডগুলো মিউট করে দিয়েছি। আর এখানে যেহেতু আসিনি, একটুখানি খুঁজে দেখতে হবে কোন সাইডটায়। একটুখানি বৃষ্টি না হলে না বেশ ভালো হতো, প্রথমবার আসলে সুবিধা হয় বৃষ্টি না হলে। তো সকাল সকাল বেশি লোকজনও নেই দেখছি, বেশ ফাঁকা ফাঁকা। তারপর এই যে এক দুজন করে আসছে, আসতে আসতে আধা ঘন্টা 40 মিনিট মতো লেগে গেছে। বেশিক্ষণ লাগেনি, আমার অনেকক্ষণও লেগেছে। তো সকালবেলায় বলে পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ পুরোটাই ফাঁকা, পুরো মেডিকেলে পুরো ফাঁকা। আমাদের ওখানে তো এতটা ফাঁকা থাকেই না, নিউ অরলিন্সে বিশেষ করে এতটা ফাঁকা একদমই থাকে না, পুরো ফাঁকা, লোকজনই দেখছি না। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড বললো না এখানে একটু এরকম ফাঁকাই হয়, এখানে বেশি লোকজন আসে না মেডিকেলে, আমাদের ওখানে একটু বেশি লোকজন থাকে, তো এখানে একটু ফাঁকা। আর এখানে যেতে বলেছে, এই যে এখানটার ভেতরে যাব আমরা, দেখি এখন কতটা টাইম লাগে। আমাদের ওখানে গেলে তো অনেকক্ষণই লাগে মাঝে মাঝে। এই যে ক্রিসমাস বলে দেখো যেখানেই যাচ্ছি সেখানেই ডেকোরেশন করা, মোটামুটি টুকটাক ছোটোখাটো জিনিস দিয়ে ডেকোরেশন। আর এখানে ফাঁকা দেখছি, কেউ আসেনি, আমরাই ফার্স্ট। তাড়াতাড়ি হয়ে গেলে বেশ ভালো হয়। আমার হাজব্যান্ড কথা বলছে এই যে, আর ছোটো ক্রিসমাস ট্রিটা কিন্তু বেশ সুন্দর লাগছে তাই না দেখতে। আর যে এসেছে সেও ক্রিসমাসের ড্রেস পরেই এসেছে, লাল লাল মতো, কারণ ক্রিসমাস যেহেতু, আর ওই জন্যে ভালো করে দেখাতে পারলাম না, কারণ ফোনটায় চাপ লেগে না কেমন যেন একটু হোয়াইট মতো হয়ে গিয়েছিল।
আমার হাজব্যান্ড বললো যে এত সকালবেলায় যে কেউ আসেনি, ডাক্তার কি এসেছে জিজ্ঞাসা করছিল, বললো কি হ্যাঁ এসেছে ডাক্তার। যে আমরা বসে রয়েছি। আর অনেকটাই ঠান্ডা পড়েছে। ঠান্ডা বলতে বললাম একটু হালকা গরম বলে ঠান্ডাটা কম লাগছে, বৃষ্টি হচ্ছে তো তাই। মাস্ক নিয়ে এসেছি আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি।
তো আমার ডাক্তার দেখানো কমপ্লিট, এখন বাড়ি যাব। আর এখানে দেখো কি সুন্দর লাগছে। আর এখানে বেশি লোক নেই, মানে ফাঁকা ফাঁকা পুরো, বেশ ভালো হয়েছে, ফাঁকা ফাঁকাই ভালো। আর বেশি লোক থাকলে একদম, আমাদের ওখানে আমার বেশি ভিড়, আর এখানে আস্তে আস্তে ওই জন্য অনেক টাইম লাগলো, 1 ঘন্টা তো প্রায় লেগেই যায়। তো যাই হোক, সকাল সকাল ডাক্তার দেখানো কমপ্লিট। এদিক দিয়ে এসেছিলাম। দেখো বৃষ্টি, বৃষ্টি এখনও সারেনি, বৃষ্টি হচ্ছে আর উনি ভিজে ভিজে যাচ্ছে। যাক, এসে গিয়েছি।
তো দেখো কত সুন্দর একটা ব্রিজ, দারুণ লাগছে। আর হালকা মেঘ, যেহেতু বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো দেখতেও খুব সুন্দর লাগছে। ওয়েদারটা এত সুন্দর লাগছিল, তার জন্যে না গাড়ির কাচটা খুলে তারপর ভিডিওটা করলাম, কারণ এই ব্রিজটা আমার কাছে সত্যি খুব সুন্দর লাগছিল। আর এই দেখো বৃষ্টি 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 বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। গাড়ি চললে তখন বৃষ্টিটা এসে লাগছে, এমনিতেই কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না। বুঝতে পারছো কেমন যেন। আমাদের নিউ অরলিন্সের এইদিকে আবার যখন পৌঁছেছিলাম তখন দেখি বৃষ্টি হচ্ছে না, ওই দিক দিয়ে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। আর এই গাছগুলো না আমার ভারী সুন্দর লাগছিলো, এতটা ভালো লাগছিল, মনোমুগ্ধকর গাছ বলে না সেরকম। গাছের মাঝখানে হালকা হালকা জল ছিল। আর বাড়িতে এসে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম সব কাজ কমপ্লিট করে। আর এই যে আমার হাজব্যান্ড দুপুরবেলা এখন রোদ উঠেছে আমাদের এখানে ভালো, তো ঠান্ডাও আছে। এই যে আমার গাড়ি গেছে খারাপ হয়ে, চার্জ নিচ্ছে না, ওই জন্যে একটা ব্যাটারি নিয়ে এসেছে কোথা থেকে, নিয়ে এসে একটু স্টার্ট দেওয়ার ট্রাই করছিল, কিন্তু স্টার্ট হলো না। গাড়িটা একদম বসে গেছে, একদমই স্টার্ট হচ্ছে না। গাড়ি না থাকলে কি হয়, এমনই প্রবলেম, একটা দিনও গাড়ি না থাকলে চলে না। শোন আমাকে আবার স্কুল থেকে আনতে হবে, তো আমি বললাম তুমি নিয়ে আসো। গাড়িতে দেখো লাইট জ্বলছে হালকা, তো দিনের বেলায় বলে বোঝা যাচ্ছে না, এই লাইটগুলো জ্বলছে, পেছনে দুটো লাইট এই যে ওপরে অটোমেটিকই জ্বলছে। তো ওই জন্যে চার্জটা শেষ হয়ে গেছে আর গাড়িটা পুরো বসে গেছে। জানি না কোনো কিছু ফিউজ হয়ে গেছে কি না। তারপর আমার হাজব্যান্ড আমার সোনামাকে স্কুল থেকে নিয়ে এসেছিলো, আমি ওকে খাইয়ে দাইয়ে একটু বাজারে নিয়ে এসেছি। সোনামা তো খুবই হ্যাপি, এসে বলছে মা এটা নেবো ওটা নেবো। পুতুল তো বাড়ি ভর্তি, আর রাখার জায়গা নেই, ওই জন্যে আসলে একটা দুটো পুতুল আমি হাতে ধরিয়ে দিই। আমি বললাম তুমি যতক্ষণ খেলবে খেলা করো। আগে কিন্তু বুঝতো না, প্রচণ্ড কান্না করতো, কিন্তু এখন বোঝে।
সোনামাকে নিয়ে আমি বাজারে আসলাম, দু একটা জিনিস কিনতে হবে। আর আমার হাজব্যান্ডকে বললাম আমার ওষুধ নিতে হবে। ডাক্তার আমাকে দেখার পরে কিছু ওষুধ দিয়েছে, তো মেডিসিনগুলো অর্ডার মানে ওয়ালমার্টে বলার পর অনেকক্ষণ টাইম লাগে, প্রায় আধা ঘন্টা লেগেই যায়। তো ওই জন্যে ওষুধ ওখানে তৈরি হচ্ছে। আর আমি ভাবলাম এই সুযোগে কিছু সোনামাকে নিয়ে বাজার করে নিই। আমার হাজব্যান্ড তো ওখানে গিয়েছে, তো একবারে ওষুধগুলো নিয়ে আমাদের তুলে নিয়ে যাবে।
যে বাজার থেকে এখন আসলাম, অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। আর সোনামা তো একটা জিনিস পেয়ে খুব হ্যাপি হয়ে গেছে। ওই যে, তো কি কি নিয়ে আসলাম সেগুলো একটু দেখাই।
Banana.
কি এনেছো? এই ব্যানানা, কারণ আগে একটা স্ট্রবেরি ছিল আমার সোনামার, তো স্ট্রবেরিটা নষ্ট করে দিয়েছে না সেদিন, লালি এসে ছিঁড়ে ফেলেছে, ওই জন্য আজকেই ব্যানানাটা নিয়ে এসেছে। এই যে,
হ্যাঁ, not the
আর এখানে কি কি আছে একটু দেখাই। কি দেখি,
Toothbrush.
তো এই যে ব্রাশ আছে, তো ব্রাশটা আনার ইচ্ছা নেই ছিল না আমার, আমার শুধু এটা লাগবে, এই টাং ক্লিনারটা, কারণ এটা হচ্ছে আমার সোনামায়ের জন্য নিয়ে আসলাম। আর এখানে একটা নিয়ে এসেছি, এই যে সেই ব্যাটারি ব্রাশ, হ্যাঁ এই যে একটা নিয়ে এসেছি কৌটা, তাই না?
এটা। এটা। I did the plate.
আর দুটো বাটি নিয়ে এসেছি, দাও আমাকে দেখাও মা। বাটি দুটো বেশ স্ট্রং আছে, সুন্দর, সবসময় পাওয়া যায় না, তো আজকে দেখলাম ভাবলাম নিয়ে যাই দুটো বাটি, একটা ছোট, একটা মাঝারি আর একটা ছোট।
A bottle.
হ্যাঁ স্ট্রং আছে ভালো। আর একটা খাতা নিয়ে এসেছি এই যে সোনামার জন্যে, লেখা টাকা করে সবসময়।
And the washing machine.
আর দুটো লিকুইড ইয়ে নিয়ে এসেছি, ডিটারজেন্ট, ওই যে একটা, এই যে একটা,
TV.
তাই
This
এটা তোমার, তাই না বলো? আর এখানে চিজ বল, হ্যাঁ ওইটা জিপলক নিয়ে এসেছি, ওইটাও ওর জন্যে আনা। এইগুলো আমারও কাজে লাগে, তো সোনামারও কাজে লাগে, তো সোনামাকেও দু এক সময় ওর মধ্যে এটা ওটা রাখতে হয়, তো এই জন্য নিয়ে এসেছি এটা দুটো।
আমার কাছে থাকবে এগুলো।
আর চিজ বল এনেছি একটা, আর এটা চিজ বল নিয়ে এসেছি, আর একটা হচ্ছে এরকম,
আর তো ওষুধ। ওষুধ।
আর হচ্ছে এটা হচ্ছে আমার ওষুধ, ওষুধ বার করতে হবে না, এগুলো ওয়ালমার্ট থেকে যে ওষুধ নিয়ে আসা হয়েছে। তুমি ওষুধ দেখবে, মাম্মির ওষুধ দেখবে,
বড়।
বড় না, এগুলো সব আমার ওষুধ।
ছোট। A little bit bigger.
এই দেখো, এই যে ওষুধগুলো ওয়ালমার্ট থেকে আনা হয়েছে আমার।
Bigger size.
তো এই যে এইটুকু বাজার করতে অনেকক্ষণ টাইম লাগে, বাজারে গেলে তো টাইম লাগেই।
আজকে প্রথমবার একটা দারুণ জিনিস বানানো হচ্ছে, বলো তো কি? এক ধরনের চপ। এটা কিন্তু ভেজিটেবল চপ না, ভেবেছিলাম যে ভেজিটেবল চপ বানাবো, কিন্তু ভেজিটেবল চপ না, এটা হচ্ছে এর মধ্যে আমি ব্রেড দিয়ে অনেক কিছু দিয়ে বানিয়েছি। একটা মাতাজি আমাকে খাইয়েছিল, তার সঙ্গে আমি একটু দেখিয়ে নিয়ে জাস্ট আমার একটু ই করে সুন্দর করে বানাচ্ছি। তো একটা প্রভুজি এসেছে, তো প্রভুজি আবার ভাবলাম কি করব হঠাৎ করে, ওই জন্যে একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, এই পকোড়াটা বানাচ্ছি। এর মধ্যে ব্রেড আছে, চিজ দেওয়া আছে, আলু দেওয়া আছে। তো দারুণ হয়েছে দেখতে, কিন্তু দারুণ হয়েছে না বলো? তো তোমরা যদি কেউ রেসিপিটা চাও অবশ্যই বলো, পরে যেদিন করব অবশ্যই তোমাদের সঙ্গে ট্রাই করব। আমি সব কিছু রেডি করে দিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড শুধু তখন দিচ্ছিলো একটু উনানে। আমি বললাম ভিডিও করব তার জন্যে, ওই জন্যে আমি একটু ভিডিও করার জন্যে ওনাকে দিয়েছিলাম, তা না হলে সব কিছু আমাকে রেডি করে দিতে হয়েছে। আর এই গোল গোলগুলো দেখছো, এর মধ্যে আমি আলু দিইনি, কারণ আলু দিলে ঝাল লাগবে, এগুলো আমার সোনামায়ের জন্যে ঝাল ছাড়া বানিয়েছি। আর এই যে দেখো কি দারুণ গরম গরম পুরো ব্রেড দিয়ে বানিয়েছি, দুটো ব্রেড আছে ভেতরে, অনেক কিছু দিয়েছি। তো আর এই যে স্যালাড, মানে দুটো খেলেই না তোমার পেট ভর্তি হয়ে যাবে, এতটাই হেভি। আর এই যে এখানে দিয়েছি সস আর স্যালাড, আমার কাছে যেটা ছিল সেটা দিয়েই করতে হচ্ছে। তো দেখতে তো দারুণ হয়েছে। তো আমার হাজব্যান্ড খেয়ে বললো দারুণ হয়েছে, মাঝে মাঝে বানাবে। সত্যি খুব সুন্দর হয়েছিল, আমিও খেয়ে দেখেছি, দারুণ হয়েছিল।
একটু এসে বসলাম, ভাবলাম একটু আরাম করে বসি আর তোমাদের সঙ্গে কথা বলি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে সব, মানে কি বলবো, ওইটুকু খেয়েই পেট ভরে গেছে, আর খেতে ইচ্ছা করছে না, আর কিছু খাবো না, অনেকটাই হেভি। সোনামাকে খাইয়ে দিয়েছি, ও ঘরে টিভি দেখছে, সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঘুমোবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, মনে হচ্ছে শুয়েই ঘুমিয়ে পড়বো, এতটাই টায়ার্ড হয়ে গিয়েছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর দেখো আজকে মানে সকালে আমার হাজবেন্ড সোনামাকে দিতে গেছিলো স্কুলে, তখন ভাগ্যিস মানে আমার হাজবেন্ড গিয়েছিল, কারণ আমার গাড়ির স্টার্ট নিচ্ছে না। হঠাৎ করে গাড়ির কি হয়েছে, গাড়ির পেছনে লাইট জ্বলছিল, ওই জন্য মনে হয় এমনি নতুন ব্যাটারি সব কিছু, কিন্তু চার্জ নেই, গাড়িটা স্টার্ট হচ্ছে না কিছু না। তারপর উনি ওনার গাড়িতে ওঠালো, তারপরে নিয়ে গেল। মানে 7:20 অবধি সোনামাকে ছাড়ার টাইম স্কুলে, পুরো 7:20-র পরে গেলে আর হবে না, কিন্তু 7:20-তেই গিয়েছে আমার হাজবেন্ড, তবুও ওনার সামনেই দরজাটা বন্ধ করে দিয়েছে, ঢুকতে দেয়নি। এই যে একটা কাগজ দিয়ে দিয়েছে, একটা লেট লিখে, এই যে এখানে লেট লেখা রয়েছে। জাস্ট আমেরিকার স্কুলে কেমন নিয়ম জানি না, ওরা দেখলো এসেছে ওদের সামনে, মানে ওরা বলছে কি যে না 7:20 বেজে গেছে, হবে না, তোমরা ওই দিক দিয়ে ঘুরে আসো। তারপর অফিস দিয়ে গিয়ে দিয়ে এসেছে, আরও 5-7 মিনিট লেগেছে। তা বললো যে আমি তো 7:20-তেই এসেছি, বললো যে তোমাকে আরও আগে আসতে হবে, মানে 7:20-র মধ্যে স্কুলে যেতেই হবে। আমার গাড়ি থেকে আবার ওই গাড়িতে গেল, স্টার্ট নিচ্ছিল না, ওটা আবার দেখলো, ওই জন্য একটু লেট হয়ে গেছে। যতই সকালে উঠি না কেন ওই সোনামাকে খাইয়ে দাইয়ে ছাড়তে ছাড়তে সেই লেটই হয়ে যায়। আমাদের ইন্ডিয়া হলে হয়তো ওই 1-2 মিনিটে হয়তো কোনো প্রবলেম হতো না, জানি না সব স্কুলে করে কি করে না, কিন্তু আমার সোনামার এই স্কুলটাতে এরকম দেখলাম, মানে 1 মিনিটের জন্যে সোনামাকে যে এটা আমি ছাড়লে আমি আবার একটু আগে আগে বেরোই, মানে পুরো 7টার দিকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি, কোনো কোনো দিন 7:05, আর যেতে যাই 5 মিনিট মতো লাগে। তো আমার হাজব্যান্ড আবার এই ঘুরে ঘুরে এদিক দিয়ে আবার স্টার্ট নিচ্ছিল না, তো ওই জন্যে আমার একটা গাড়ি আনতেই হবে, কিছু করার নেই, আমার গাড়িটা গেছে।
গাড়ি আর না হলে হবে না, চালানো যাবে না। তো দেখি কি করে, আমার জন্য একটা গাড়ি আনে কি আনে না, যদি আনে তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। তো আমেরিকার স্কুলে কেমন নিয়ম তোমরা তো দেখলেই, কিছু করার নেই, একটুখানি দেরি হলো, তারপরে কাগজটা ধরিয়ে দিল। তো যাই হোক, এমনি কিছু বলেনি। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে আমি এখানে শেষ করছি। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যত বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। ততক্ষণ bye bye, good night, Hare Krishna.